নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি ভোলা মাছ ফ্রাই। ভোলা মাছ তো অনেক রকমভাবেই নিশ্চয়ই খেয়ে আছো বা ভালো লাগে তোমাদের খেতে। এটা লাল ভোলা ছিল, প্রথমেই বলে রাখি, লাল ভোলা খেতে কিন্তু স্বাদে অন্য ভোলার থেকে অনেকটাই ভালো হয়, সেই জন্য আমি লাল ভোলা দিয়েই ফ্রাইটা বানাচ্ছি। প্রথমেই একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ, রসুন আর টমেটো নিয়েছি। একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। আর ভোলা মাছগুলো খুব ভালো করে কেটে বেছে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে প্রথমেই মশলাগুলো পরপর দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিচ্ছি জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিলাম এক চামচের মতো চাট মশলা আর দিলাম গরম মশলা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা প্রথমে একটু কম দেওয়া হচ্ছিল বলে আমি আবারও হাফ চামচ দিয়ে দিলাম। এবারে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব শেষে দিচ্ছি আদা বাটা আর যে পেস্টটা বানিয়েছিলাম মিক্সিতে পেঁয়াজ, টমেটো আর রসুনের, সেই পেস্টটা সবটাই দিয়ে দেব। দিচ্ছি তিন চার চামচের মতো জল ঝাড়ানো টক দই। আর আগে থেকে বেসন একটু আমি হালকা খোলায় ভেজে রেখেছিলাম, সেই বেসনও আমি প্রয়োজন অনুযায়ী দিয়ে দিচ্ছি। মানে চা চামচে চার পাঁচ চামচ দিয়েছি, আর যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আরও এক দু চামচ বাড়িয়ে দেব। সমস্ত রকম তো মশলা দেয়া হয়ে গেছে। এবারে খুব ভালো করে মেখে নিতে হবে। পুরো মশলাটাই যাতে প্রত্যেকটা মাছের মধ্যে খুব ভালো করে যায়, সেই জন্য সময় দিয়ে মাছগুলোকে একটু মশলা মাখিয়ে নিতে হবে। আমার কিন্তু এখানে সমস্ত মাছের মশলা মাখানো হয়ে গেছে। থালা চাপা দিয়ে এবার আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার কড়ার মধ্যে যথেষ্ট পরিমাণেই তেল দিতে হবে, মানে যেভাবে ফ্রাই করবে, যদি ডুবো তেলে ফ্রাই করতে চাও তাহলে একটু বেশি পরিমাণে দেবে। আমি মোটামুটি তেল দিয়েছি, খুব বেশি তেল এখানে দিইনি। আর এইভাবে দু পিস করে আমি মাছ দিতে থাকবো আর ওপর দিয়ে একটু মশলা দিয়ে দেব। এইভাবে নিচের দিকটা খুব ভালো করে যখন ভাজা হয়ে আসবে, একটু খুন্তি দিয়ে নাড়লে বুঝতেই পারা যাবে যে মাছটা ভালোভাবে নিচের দিকটা ভাজা হয়ে এসেছে, তখন সহজেই উল্টে যাবে। এবারে উল্টে দিলে আস্তে করে নিচের দিকটা যাতে সুন্দর করে ভাজা হয় সেই জন্য একটু অপেক্ষা করতে হবে। আর মাছের দুটো দিকই খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন একটু পোড়া পোড়া ভাবও চলে আসে, তবেই কিন্তু খেতে খুব ভালো হবে। শুধু ভাজা হলে হবে না, দুটো দিক যেন খুব ভালোভাবে লালচেভাবে পোড়া পোড়া ভাব এসে যায়, তখনই কিন্তু খেতে খুবই ভালো হয়। এই সময় অনেকেই স্মোকি ফ্লেভারের জন্য কাঠকয়লাও দিয়ে থাকে, সেটা হলেও খুবই ভালো হয়। আর আমার কাছে এই ব্যবস্থাটা ছিল না, সেই জন্য আমি শুধু মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকে আমি আবারও ভেজে নেওয়ার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে মশলাগুলো গায়ে মাখিয়ে নিচ্ছি।
আর যেভাবে প্রথমে ভাজলাম একইভাবে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছ মাছগুলোর কালার কত সুন্দর হয়ে গেছে, একদম পুরো পোড়া পোড়া, অথচ খুব ভালো একটা কালারও এসে গেছে। রেডি হয়ে গেল আমাদের ভোলা মাছের ফ্রাই। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। একটু ধনে পাতা কুচি ওপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।